আসসালামু আলাইকুম। ফেসবুকের স্টার সম্পর্কে এর আগেও অনেক ভিডিও দিয়েছি কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে স্টার কিনবেন। তো আজকের ভিডিওতে বিকাশের মাধ্যমে কিভাবে স্টার কিনবেন সেটা আর বলার প্রয়োজন হবে না। আল্লাহর রহমতে অনেক মানুষ আমার কাছ থেকে স্টার নেন। তো আমি যাদের স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, আমি 10,000 স্টার গিফট করব। যারা এই ভিডিওটি দেখতেছেন, যাদের স্টার প্রয়োজন তারা নক দিবেন আমাকে, আমি সবাইকে স্টার গিফট করব ইনশাল্লাহ। 10,000 স্টার গিফট করব, সবাই নিতে পারবেন। তবে এটার জন্য কোনো কন্ডিশন না, স্টার পাওয়ার জন্য কোনো কন্ডিশন থাকবে না। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, 10,000 স্টারের দাম প্রায় 30-35 হাজার টাকা। সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট নেবেন, ভিডিওটা শেষ করে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং আপনার পেজ কিংবা প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিবেন। আমি আপনাদের পেজ প্রোফাইল ভিজিট করব, স্টার সেন্ড করব, গঠনমূলক কমেন্ট করব এবং আপনাদের সবাইকে আমি ফলো করে দিব। যদি আপনাদের কথা অনুযায়ী যদি আমি কথা না রাখি তাহলে সবাই আমাকে আনসাবস্ক্রাইব করে দিবেন, কোনো অসুবিধা নেই। আমি যদি আপনাদেরকে স্টার দেই এবং গঠনমূলক আপনাদেরকে কমেন্ট করি, আপনাদেরকে যদি ফলো দেই, তাহলে আপনাদেরও উচিত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা এবং আমার পাশে থাকা। আমিও আপনাদের সকলের পাশে থাকতে চাই। আপনারা কিভাবে ফ্রিতে স্টার নেবেন আরেকবার বলি, অনেকেই ভিডিও টেনে দেখেন, এজন্য ভিডিও শেষের দিকে আরেকবার বলছি। এই ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট নেবেন এবং ভিডিওটা শেষ করে একটা স্ক্রিনশট নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনশটগুলো আমার হোয়াটসঅ্যাপে দিবেন। আমি আপনাদের পেজ কিংবা প্রোফাইল সেটা লিঙ্কটাও হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আপনাদের পেজ কিংবা প্রোফাইল যেটাই হোক না কেন আমি নিজে ভিজিট করব এবং স্টার গিফট করব এবং গঠনমূলক কমেন্ট করব এবং আপনাদেরকে ফলো করে দিব। যদি আমি কথা না রাখি আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিবেন। আর যাবার আগে আরেকটা কথা বলে যাই, আপনারা আপনাদের যে কোনো সমস্যার কথা আমার সাথে পরামর্শ করতে পারেন। ফেসবুক, ইউটিউব, যে কোনো সমস্যার কথা আমার সাথে পরামর্শ করবেন ইনশাআল্লাহ। যদি সম্ভব হয় আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি কারো মেটা ভেরিফিকেশন লাগে এবং স্টার কিনতে চান, আমার নাম্বারে নক দিবেন। আমার এটা বিজনেস না, আমি যে স্টার বিক্রি করি মেটা ভেরিফিকেশন করে দিই যে ব্যবসা, এটা আমার কোনো ব্যবসা না। আমার কাছে ডুয়েল কারেন্সি কার্ড আছে, আপনাদের যদি কারো লাগে আমাকে নক দিবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে করে দিব। ফেসবুক বুস্টিং করে দিতে পারবো, ইউটিউব বুস্টিং করে দিতে পারবো, ফেসবুকের মেটা ভেরিফাই নিয়ে দিতে পারবো এবং ফেসবুকের স্টারও নিয়ে দিতে পারবো। আপনারা বিকাশের মাধ্যমে যদি টাকা দেন তাহলে আমি এগুলি আপনাদেরকে করে দিতে পারবো। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে নক দিবেন, যদি কারো মেটা ভেরিফাই প্রয়োজন হয় নক দিবেন, স্টার কিনতে চাইলেও নক দিবেন, অসুবিধা নেই। তো অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।